পটুয়াখালীতে আলোচিত জুলাই শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনার মামলার রায় আজ দুপুরে এ রায় হওয়ার কথা রয়েছে। এর আগে গত রবিবার দুপুরে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলার উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে বিচারক রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেন। চলতি বছর 18 মার্চ সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নে নিজ বাড়ি থেকে নানাবাড়ি যাওয়ার পথে কিশোরী লামিয়া সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। ঘটনার পর তিনি নিজেই বাদী হয়ে দুমকি থানায় একাধিক আসামির বিরুদ্ধে মামলা করেন। নির্মমভাবে লাঞ্ছিতের ঘটনায় গভীরভাবে মানসিকভাবে তিনি আত্মহত্যা করেন। ওই সময় ঘটনাটি এলাকা জুড়ে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি করে। ন্যায় বিচারের প্রত্যাশা লামিয়ার স্বজনদের। এ ব্যাপারে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, রায় ঘোষণা করা হবে কখন? সব মিলিয়ে কি তথ্য আছে আপনার কাছে? এছাড়া ভুক্তভোগী স্বজনরা কি বলছেন?
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ জসিমউদ্দিনের বড় কন্যা লামিয়ার ধর্ষণ এবং হচ্ছে আত্মহত্যা প্ররোচনা মামলার আজ রায়, সেই রায়টি কিন্তু আজ কখন নাগাদ হবে সেটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। তবে আমাদের সাথে রয়েছেন বিজ্ঞ আব্দুল্লাহ আল নোমান। আমরা সরাসরি তার কাছে একটু জানতে চাইবো যে আপনি একটু জানাবেন যে কটা নাগাদ আদালত উঠবে এবং হচ্ছে যে কোন বিচারক রায়টা দিবেন, সার্বিক পরিস্থিতির একটু জানাবেন।
পটুয়াখালী নারী শিশু ট্রাইব্যুনাল আজকে এই মামলাটার রায় ঘোষণা করবে। আর
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সঙ্গত কারণে এজলাসে উঠেও রায়টা প্রদান করতে পারে এবং এজলাসের যাবতীয় যত মামলার কার্যক্রম আছে সব শেষে এই মামলাটার রায় ঘোষণা করতে পারে।
আপনাদের প্রত্যাশাটা কি একটু জানাবেন।
আপনারা সহ টোটাল বাংলাদেশের মানুষ জানে যে অনুমান 7 মাস পূর্বে, 7 মাস 4 দিন পূর্বে লামিয়া ধর্ষণ হয়, গণধর্ষণ, এবং সাথে সাথে পর্নোগ্রাফি আইনেও মামলাটা রুজু হয়। কেননা আপনার একটা নুড ছবি, উলঙ্গ ছবি, এইটা তোলার পর তারপর তাকে জোরপূর্বকভাবে, লামিয়ার বয়স 17 বছর ছিল তৎসময়, তাকে ধর্ষণ করা হয় এবং মামলা থানায় রুজু হয়। রুজু শেষে দুমকি থানা পুলিশ তদন্ত করে চার্জশিট প্রদান করে এবং ওই চার্জশিট বিজ্ঞ আদালতে, বিজ্ঞ ট্রাইব্যুনালে আসার পর চার্জ গঠন হয়। চার্জ শেষে আমরা রাষ্ট্রপক্ষ থেকে 16 জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করি এবং 16 জন সাক্ষী আপনার বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করে। যুক্তিতর্ক শেষে রায়ের জন্য দিন ধার্য হয়।
জি, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে বিজ্ঞ আইন কৌশলী তিনি কিন্তু বলছিলেন যে দীর্ঘ 7 মাস যাবৎ কিন্তু এই সাক্ষ্য গ্রহণ হয়। এর পরবর্তী সময় কিন্তু আজ রায়ের দিন ধার্য করেছে আদালত। এবং আপনি যেমনটি জানতে চেয়েছেন যে লামিয়ার পরিবার এবং স্বজনরা তারা কি বলছেন, তাদের কিন্তু একটাই দাবি যে তারা ন্যায় বিচার পাবেন এবং হচ্ছে যে আসামি পক্ষ রয়েছে তাদের স্বজনরাও কিন্তু বলছে যে ন্যায় বিচার। এই ছিল সর্বশেষ।
মহিবুল্লাহ, ধন্যবাদ আপনাকে।